হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকেই বোধহয় প্রথম যে আমি প্রায় দেড় থেকে দুই বছর পরে এত সকালে হাঁটতে বেরিয়েছি। আমাদের বাড়ি থেকে সোজা যে রাস্তাটা, ওটা একদম শেষে এসে পড়ে স্টেশনের মাথায়। তো ওখান দিয়ে আমি প্রথম এসেছি, তারপর স্টেশনের পাশেই যে গোল পার্কটা আছে সেখানে ঘুরলাম, মাঠে একটু হাঁটাহাঁটি করলাম, কত পাখি পায়রা, অল্প অল্প মানুষজনও রয়েছে। এই দেশে এই যে এতগুলো বছর পার করে দিলাম, এখনো আমার মনে পড়ে না শীতের সকালে আমি খুব একটা কুয়াশা দেখেছি। তার বদলে এদেশে বয় এলোপাথারি হাওয়া, ঠান্ডা মারাত্মক কনকনে হাওয়া, গালে লাগলে গালগুলো একেবারে কেটে যায়। তবে আমাদের দেশের ওই সকালবেলায় শিশির ভেজা কুয়াশা আর ঘাসের আগায় ছোট্ট ছোট্ট কুয়াশার বিন্দু, জলের বিন্দু, ওটাতে কিন্তু একটা শীতের অন্যরকম আমেজ আছে।
যায়।
এদেশে আবার সেইটা নেই।
বড়
বড়জোর বোধহয় পঁচিশ মিনিট মতো হেঁটেছি। মিহি এখনো স্ট্রলারে ঘুমোচ্ছে। তো চলুন বাড়ির দিকে যাই। আজকে এই যে এত সকাল সকাল হাঁটতে বের হলাম, আপনারা তো দেখেন এটা খুবই ব্যতিক্রমী আমাদের জীবনে। এমনিতে খুব একটা সকাল সকাল এখন আর ওঠা হয় না। আগে যেমন ওয়ার্কিং প্লেসে যেতাম, তাই সকাল নাগাদ ঘুম থেকে উঠে যেতাম আর সাতটার মধ্যে বেরিয়ে পড়তাম।
ছটা
শীতের সকালে সেই যে কনকনে ঠান্ডায় কাঁপতে কাঁপতে ওয়ার্কিং প্লেসে ছুটতাম, সেই জীবনটার কথা ভাবলে এখন সত্যি শিউরে উঠি।
উফ,
কি প্রাণবন্ত ছিলাম ওই সময় আমি। রোদ, ঝড়, জল কোনো কিছু উপেক্ষা করতাম না।
কোথাও
কোথাও যাওয়ার কথা একবার মনে চাপলে সেই জায়গায় আমি গিয়েই ছাড়তাম। আর ওয়ার্কিং প্লেসে আমার কো ওয়ার্কারদের সাথে কাজ করতাম, কি হইহুল্লোড় করতাম, সব মিলিয়ে ছিল একটা অন্যরকম জীবন। এখনের জীবনটাও আমার বেশ ভালো লাগে। মিহিকে নিয়ে আমার জীবন এখন আরো বেশি রঙিন। তবে আমার মনে হয় কোনো জীবনের সাথে কোনো জীবনকে খুব একটা তুলনা করা ঠিক না। আসলে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বয়সের স্টেজ বা জীবনের পরিস্থিতির একটা আলাদা আলাদা মাধুর্য, সৌন্দর্য সবই আছে।
নয়। এক
এই যেমন ধরুন না, আমাদের মাদের কথাই যদি বলি, আমাদের মারাও তো একসময় ছোট ছিল, তাদের জীবন তখন কত রঙিন, ফুলের পাপড়ির মতো রঙিন ছিল তাদের জীবন তখন।
ছিল। তখন।
তারপর তাদের বিয়েও হলো হাজবেন্ডের সাথে, তারপর তো আমরাও এলাম, কত রঙিন তখন তাদের জীবন। এখন আবার তারা হয়েছে দাদু দিদা। কি মজা তাই না?
দা।
ভাবুন একবার, সবকিছু কেমন যেন চাকার মতো ঘুরছে তাই না? আর এখন এই জীবনে এসে আমাদের কাছে আমাদের বাবা মায়েরা কি অসুন্দর? একদমই না। ওই যে তখন যে বললাম, জীবনের প্রত্যেকটা সময়ের একটা আলাদা আলাদা সৌন্দর্য আছে। যাই হোক, আমি বাড়ি এসে মিহিকে স্নান করিয়ে দিয়েছি। ওর কয়েকদিন আগে যেহেতু বিসিজি টিকা দেয়া হয়েছে, তারপরে না মেয়ে আমার একটু কাহিল, সারাক্ষণ কেমন যেন চুপচাপ থাকে।
ছিল।
রাত্রে ঘুমানোর সময় সেই যে ওর চিৎকার চেঁচামেচি সেটা না দুদিন হলো ওর একদম বন্ধ আছে, খুব একটা বেশি হাসেও না, মানে শরীরটা একটুখানি ম্যাচ ম্যাচ করছে, কাহিলও আছে বোধ। তো ওই কারণে আমি ওকে সুন্দর মতো স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম।
হয়।
বিকালের দিকটায় ওর পাপা এলে আবার আমরা একটু বের হব। এখন আমি রান্না বান্না চাপিয়েছি।
ছি।
মাছ আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম বের হবার আগে, তো সেটা আমি নুন হলুদ মাখিয়ে একটা সাইডে সরিয়ে রাখলাম। পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি, লাল পেঁয়াজই কুচি করলাম, কারণ বাড়িতে বেশ এক কিলো মতো লাল পেঁয়াজ কাঞ্চন এনেছে। যদি ওইগুলোকে কেবলমাত্র স্যালাড হিসেবে খাওয়ার জন্য রেখে দিই তাহলে না গাছ বেরিয়ে যাবে, ওই কারণে রান্নায় আমি একটু একটু করে ব্যবহার করছি।
ছিল।
কিছু আলু কেটে নিয়ে এইদিকে আমি মাছগুলো সুন্দর মতো ভেজে তুলে নিলাম। ওই যে আপনাদেরকে দু তিন দিন মতো আগের একটা ভ্লগে বললাম না যে আজকাল আমার ডাল খেতে ভালো লাগে না, তবে ডালে অনেক প্রোটিন আছে বলে আমাকে আবার খাওয়া স্টার্ট করতে হবে। তো সেই মতো আজকে একটু না ডাল চাপিয়েছি, অড়হর ডাল চাপালাম। তো আজকে বাড়িতে প্রথম অড়হর ডাল রান্না হবে। এই দিন যখন কাঞ্চন গেল মাসকবাড়ি বাজার করতে, ও তো গিয়ে দোকানে খুব অড়হর ডাল খুঁজছিল, কিন্তু কিছুতেই না পাচ্ছিল না।
এই
তারপর দোকানের লোকজনদের বলতে ওনারা বললেন যে না, এখানে অড়হর ডালকে ও সবাই তুর নামে চেনে, তো তুর ডালই আনা হয়েছে। আমি ডাল সুন্দর মতো প্রেসার কুকারে চাপিয়ে দিয়েছি, সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেই ফাঁকে আমি মাছের ঝোলটা বানিয়ে ফেলবো। বেসিক কিছু মশলা দিয়ে পেঁয়াজ এগুলো কষিয়ে নিলাম, আদা রসুন কোনোটাই ব্যবহার করিনি, তবে একটু টমেটো টুকরো করে দিয়েছি। মাছের ঝোলে টমেটো দিলে তার রংটাও যেমন ভালো আসে, আর একটা টকটক ব্যাপার আসে যেটা খেতে বেশ ভালো লাগে। আলু দিয়ে পাতলা ঝোলই তো করছি, একদম সিম্পল।
এক
আলু টমেটো সবকিছু বেশ ভালো মতো কষে এখন আমি ঝোলের জন্য একটু ঈষদুষ্ণ গরম জল দিলাম। প্রথমে অল্প জল দিয়েছিলাম, তারপর দেখলাম যে না, আরো জল দেওয়া দরকার রয়েছে। ঢাকা দিয়ে রেখে আমি ওধারে কয়েকটা হাতের কাজ সেরে নিলাম। এখন যখন ঝোলটা ফুটে এলো, আমি এর মধ্যে মাছের মাথা, ভাজা মাছ সবকিছু দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো চাইলে শাক কিংবা সবজি দিয়ে রান্না করতেই পারতাম, ঝোলে দিলাম এই কারণে, সেটা হলো আমি আর কাঞ্চন না মাছের মাথা খেতে খুব ভালোবাসি। তবে সব মাছের মাথা নয়, ইলিশ, রুই, কাতলা এই তিনটেই। গোটা থাকলে দিতাম না, তার কারণ এদেশে আবার মাছের মাথা গোটা বিক্রি হয় না, বরং মাঝখান দিয়ে দুভাগ করে কেটে তারপর বিক্রি হয়। এই কারণে ভালো করে ভেজে ঝোলে দিলাম, যেটা বেছে বেছে খেতে দুর্দান্ত লাগবে। ওদিকে মাছের ঝোলটা তো হয়েই গেল, আর আমি এই ফাঁকে আবার তেলে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আধা ভাঙা করে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ডাটা দিয়ে এই অড়হর ডালটা রান্না করেছি। এটার স্মেলটা এসেছে একেবারে স্বর্গীয়। ওইদিকে রান্না বান্না সেরে আমি কিচেন ক্লিন করে ঝটপট আগে পুজো দিয়ে খাবারটা খেয়ে নিচ্ছি। তার কারণ আমার মিহি ওই টিকা নেয়ার পরে যেহেতু খাবারটা একটু কম খাচ্ছে, এমনিতেই ভ্যাকসিনেটেড হওয়ার পর ওর খাবারে একটুখানি অনীহা আসে, কারণে অল্প অল্প খাওয়াই, যেই কারণে একটু ঘন ঘন খিদে পায়। স্নান করে ঘুম দিয়েছে, অল্পই খেয়েছে। আমি এই ফাঁকে ঝটপট করে খেয়ে নিয়ে ওর ততক্ষণে আবার খাওয়ার সময় হয়ে যাবে।
ওই যে তখন বললাম না যে কাঞ্চন বাড়িতে এলে আমরা আজকে একটু বের হব, আসলে দরকার ছিল কয়েকটা আমাদের জিনিসপত্র কেনার, ওই ঘর সাজানোর জিনিসপত্র বলতে পারেন। সামনেই তো নতুন বছর আসছে, আর প্রতি বছর যেহেতু আমি Christmas উপলক্ষে এই পাইন ট্রিটা সাজাই, I mean এই Christmas ট্রিটা সাজাই, তো এইবার ভাবছি একটু বড় দেখে একটা Christmas ট্রি নেব। তো সেটার জন্যই আজকে আমি এসেছি এই আইকিয়া বা ইকেয়াতে। মিহিকেও যে আমি দাক্ষ করে নিয়েছি, I mean কেরিয়ারে করে নিয়েছি। আর দেখুন এখানে প্রচুর ভিড় রয়েছে, জিনিসপত্র যথেষ্ট সুন্দর সুন্দর উঠেছে এই বছর। চারিদিকে লোকজনের যেমন ভিড় তেমনি সুন্দর সুন্দর জিনিস, মানে কোনটা ছেড়ে যে কোনটা নেব, আর প্রত্যেকটা জিনিস এত বেশি ইউনিক, আমার তো মনে হচ্ছে সব নিয়ে নিই। তবে নিজের বাড়ি হলে সব নেওয়া যেত, যেহেতু এটা রেন্টেড অ্যাপার্টমেন্ট, এখানে জায়গা সীমিত, স্টোর রুমও নেই, তাই প্রত্যেক বছর যদি একটু একটু করে কিনতেই থাকি অনেক বছর পরে তো প্রচুর জিনিস হয়ে যাবে। তাই প্রতি বছর আমি কয়েকটা জিনিস নতুন কিনি, আর আগের যেগুলো একেবারেই ধরুন ভালো নেই বা একটু রং নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দিই। খুব একটা জমিয়ে ওই জন্যই রাখি না, যেহেতু স্টোর রুম নেই। অনেক দিন ধরেই ভাবছিলাম নতুন করে ঘরটাকে একটু সাজাবো ওই Christmas উপলক্ষেই আর কি। তো বাড়ির কাছেই না নিটোরি আছে তিনটে মতো, যদিও সেগুলো অনেকটাই ছোট, আর ওখানে খুব বেশি কালেকশন আমার মন মতো আমি কখনো পাইনি, তো এই কারণেই দূরেরটাতে আসা। বাড়ি থেকে আসার সময় মাথায় করে কিন্তু অনেক কিছু নিয়ে আসি, তবে এখানে আসার পর চারিদিকে এত সব সুন্দর সুন্দর জিনিস দেখে আমার মাথার মধ্যে এ থেকে জেড পর্যন্ত একেবারে সব কিছু গুলিয়ে যায়। আর এখানে অর্নামেন্টস থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন শো পিস সবকিছু এত মারাত্মক লাগছে দেখতে। আর Christmas উপলক্ষে দেখছেন কত মানুষের ভিড়, আর জায়গাগুলো এত সুন্দর করে ওরা সাজিয়েছে। তবে সব তো আর একবারে উঠিয়ে নিলে চলবে না, এখানে অনেক কিছু সিজনাল আছে যেগুলো আমার শুধুমাত্র এই কয়দিনের জন্যই লাগবে।
মিচ্চান, মিচ্চান, এটা নেবে?
তোমাকে এখানে আনাই ভুল, কেনা আর শেষ হয় না।
দেখে পাগল হয়ে যাচ্ছি আমি। এত সুন্দর সুন্দর, ওই দিকটা চলো।
এখানে জানেন তো বড়দিন আসার এক মাস আগে থেকেই চারদিক একেবারে ক্রিসমাসের ভাইবসে সেজে ওঠে। চারিদিকে বড় বড় সান্টা ক্লসের ছবি থেকে শুরু করে বড় বড় পাইন ট্রি সবকিছু খুব সুন্দর মতো সাজানো হয়। আসলে গোটা মাসটা জুড়ে থাকলে কি হয়, মানুষজন একটা ভাইবস পায় আর জানান দেয় চারদিক যে না একটা অনুষ্ঠানের দিন আসছে। তো ওই জন্য আমি একটু আগে ভাগেই আসলাম শপিং করতে, যাতে ঘরের মধ্যে আমি Christmas ট্রিটা এক কোণে সাজিয়ে রাখতে পারি আর আমার একটু উৎসব উৎসব ফিল হয়। আর এইবার যেহেতু আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, তো ওই কারণে এই ব্যাপারটার প্রতি আমার ঝোঁক আরো যেন এবছর বেশি কাজ করছে। একদম ফার্স্ট ফ্লোরে ছিল ওই Christmas ট্রি বা সব রকম অর্নামেন্টস ওখানেই বিক্রি হচ্ছিল। তবে এত বড় জায়গাটিতে যেহেতু এসেছি, তাই ওই যে বললাম ঘর সাজানো কিছু জিনিসপত্র নেব।
ফটো ফ্রেম দেখছি। আমার বাড়িতে না বেডের পেছনে একটু ডেকোরেশনটা চেঞ্জ করার ইচ্ছে, এলিগেন্ট লুক হবে, সুন্দর দেখতে হবে, বেশ ঘরটাকে ব্রাইট লাগবে, এরকম টাইপের দেখতে চাইছি।
বেডের পেছনের ওই স্কাই কালারের যে ওয়ালটা আছে আমাদের বেডরুমে, ওটাকে ডেকোরেশন করার জন্য আমার একটুখানি না অন্যরকম জিনিস দরকার ছিল। তবে মাথার মধ্যে আমি যা যা কিছু পাকিয়েছিলাম তা কিছুই পেলাম না। তাই এখন আমি ক্রিসমাসের জন্য শপিং করব। প্রচুর রকমের রেত বিক্রি হচ্ছে, পাইন কোন থেকে শুরু করে পাইন ট্রি, বেরি, এছাড়াও সবুজ সবুজ পাতা দিয়ে বেশ সুন্দর ভাইব্রেন্ট কালারের দেখতে, আবার কিছু কিছু তো গ্লিটার দেওয়াও রয়েছে। প্রচুর রকমের রেত বিক্রি হচ্ছে। আর দেখলাম ক্রিসমাসে সাজানোর জন্য এই যে এই কর্নারটাতে এত সুন্দর সুন্দর অর্নামেন্টস পাওয়া যাচ্ছে, আর এগুলোর দামও প্রচুর। তবে হিজিবিজি বেশি কিছু নিয়ে লাভ নেই, আমি ওই গোল গোল বলগুলো নেব, একটু স্নোফ্লেক নেব, আর তার সাথে কিছু আমি এই জিগজ্যাগ চেইন নেব, আর ছোট বড় মিশিয়ে বেশ কিছু বল নেব। বিশ্বের অন্যান্য দেশগুলোর মতো, I mean ওই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মতো জাপানে আবার অত ক্রিসমাস তোড়জোড় করে পালন করা হয় না। তবে সিটির দিকে এলে মানুষের যে ক্রেজ আছে সেটা কিছুটা বোঝা যায়। সবার হাতেই এই পাইন ট্রি, ছোট্ট ছোট্ট উপহার, সান্টা, নানান রকম গিফট আইটেম সবই দেখছেন তো আছে। তো আমরাও অনেক কিছুই কিনেছি, সেগুলো এত ভিড়ের মধ্যে তো দেখানো সম্ভব নয়, আর অনেক বুঝে শুনে যেহেতু জিনিসপত্র নিতে হচ্ছে, পছন্দ করারও তো একটা ব্যাপার থাকে। তাই জন্য এখন সবটা না দেখালেও বাড়িতে গিয়ে অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবকিছু শেয়ার করব। এদেশে আবার এই সময় ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে প্রচুর বিক্রি বাটা হয়, আর জিনিসপত্রে প্রচুর পার্সেন্টেজ অফও থাকে। তো সেই জন্যে দোকানগুলোতে মানুষের কেনাকাটির একেবারে ঢল নামে। তবে ক্রিসমাসের অর্নামেন্টস বা অন্যান্য সামগ্রীর ওপর দেখলাম খুব একটা ছাড় নেই, সেগুলোর যা দাম সেই নর্মাল দামই রয়েছে। আবার এই সময় তো একে অন্যকে খুব উপহার দেওয়ার চল আছে এই দেশে, এই কারণে দেখুন এখানে আবার র্যাপ করা জিনিসপত্র সব এক্সাম্পল হিসাবে সাজিয়ে রেখেছে। যেগুলো যেগুলো ডিসপ্লে করা আছে ওদের কাছে গিয়ে নিয়ে গেলেই ওরা সেই মতো আবার প্যাক করে দিচ্ছে। যা সুন্দর সুন্দর রেত বিক্রি হচ্ছে, তো আমি ওখান থেকে একটা নেব। তবে প্রচুর প্রচুর গ্লিটার দেয়া যেগুলোতে, সেগুলো আমি বাদ দিয়ে অন্য নন গ্লিটারওয়ালাগুলো নেব। তার কারণ দীর্ঘমেয়াদিগুলোতে গ্লিটার খুব একটা থাকে না, আর গ্লিটার যেগুলোতে আছে সেগুলোর গ্লিটার যদি একবার পড়ে যায় বা একটু নষ্ট হয়ে যায়, রংটা চটে যায়, সেটা পরে আর দেখতে ভালো লাগে না। তবে এরকম বেল দেয়াগুলো নেব না, তার কারণ একটাই, যেহেতু আমি চাইছিলাম এটা বাইরে কোথাও একটা সেট করতে, আর এই বেলটা যদি বারবার বাজে পাশের ঘরে যদি কারো ডিস্টার্ব হয়, সেইটা ভেবেই আমি বেলওয়ালাটা সাইডে সরিয়ে রাখলাম।
তো ভিড় ছিল, আমি তো ঠিকমতো শ্যুটই করতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর মিহির বেশ খিদেও পেয়ে গিয়েছিলো, তো অনেক বেবি কেয়ার রুম খুঁজলাম, কিন্তু এখানে তো অচেনা জায়গা, ঠিক বেবি কেয়ার রুম খুঁজে পেলাম, বাট একটু অপরিষ্কার মনে হলো, তো ওখান থেকে আমি চলে এসেছি। তো একটা প্যাসেজ রয়েছে, দুটো বিল্ডিংয়ের প্যাসেজ, কানেক্টিং প্যাসেজ। তো আমি ওখানে বসে এখন মিহিকে খাইয়ে দিচ্ছি, ওখানে মিহি খাচ্ছে, আর ওর পাপা গেছে একটু ওয়াশরুমে, ও এলেই আমরা মিহি খাওয়া হয়ে গেলে যাবো অন্য আর একটা শপে, তো ওখানেও দেখবো কিছু কিছু জিনিস। আসলে ওখানে এত ভিড় ছিল।
আমাদের বাড়ি থেকে এই জায়গাটা খুব একটা দূরে না, ওই কুড়ি মিনিট মতো টাইম লাগে ট্রেনে করে। তো এখন সন্ধে সাতটা মতো বাজে, আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়িতে আসার পর সুন্দর মতো ফ্রেশ হলাম, রেস্ট করলাম, জিনিসপত্রগুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম, আর কোন জায়গাটাতে ক্রিসমাস ট্রিটা সাজাবো সেটাও পরিষ্কার করে নিয়েছি। অন্য দিনের মতো আজকে রাতে আর ভাত, মাছের ঝোল, মাংস এগুলো কিছুই খাওয়া হবে না। তার থেকে বরং আমি একটু স্ট্রিট স্টাইল, মানে ওই রাস্তার ধারে মেলার সময় আমাদের দেশে যে লাল লাল চাউমিনটা পাওয়া যায়, বেশ ঝাল ঝাল করে শীতের সন্ধ্যায় ওই চাউমিনটা দুর্দান্ত লাগে। ওই রকম ভাবেই বানানোর চেষ্টা করব ডিনারের চাউমিনটা আজকে। আমি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, বাঁধাকপি আর ডিম ভেজে সবকিছু দিয়েই করব। আর বাড়িতে আমার চিকেন কারি ছিল একদিন পুরনো, তো সেখান থেকে আমি সলিড চিকেন তুলে নিয়ে কয়েকটা পিস আমি শেডেড করে নিয়েছি। এখন তেলের মধ্যে ওই যে গোলমরিচ আর নুন দিয়ে ফেটিয়ে নেওয়া ডিমটা বেশ সুন্দর মতো ভুজিয়া করে নেব। মেলার ওই চাউমিনগুলোতে ওনারা বিট ব্যবহার করেন, এই জন্য একটু কালারটা বেশ লাল লাল আসে। তবে বাড়িতে তো বিট খুব একটা দরকার হয় না, তাই আনাও হয় না। যাকগে, একটা উপকরণ বাদ দিলে রান্নার টেস্টে খুব একটা পরিবর্তন আসবে না। সবকিছু এখন ভালো মতো অল্প তেলে আমি বেশ হাই হিটে ভেজে নিচ্ছি। যেহেতু চাইনিজ খাবার, তাই খুব বেশি ভেজে নিলে এগুলোর ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে, যেটা খেতে একেবারেই ভালো লাগে না। আমাদের দেশে যেমন শুকনো কাঁচা চাউমিন প্যাকেটে ভরে বিক্রি হয়, তবে এদেশে জানেন কেমন ব্যাপারটা, চাউমিন সেটা শুকনো কাঁচা অবস্থায় খুব একটা বিক্রি হয় না, তার থেকে বরং সিদ্ধ করা চাউমিন বেশি চলে এখানে।
সেটাই
মানে অনেকটা কাজ আর কি এগিয়ে নেওয়া যায় ওটা ব্যবহার করলে। তো ওটা বাড়িতে আমি সবসময় এনেই রাখি, একটু মাইক্রোওভেনে ঘুরিয়ে নিই যাতে ব্যাপারটা একটু নরম হয়ে যায়।
যায়।
সব সবজিগুলো সুন্দর মতো ভেজে নেওয়ার পর আমি এখন তিন প্যাকেট মতো চাউমিন সেটা দিয়ে দিলাম। এই চাউমিনগুলোর সঙ্গে আবার ফ্লেভার ওয়াইজ চাউমিনের প্যাকেটের সংখ্যা অনুযায়ী কিছু আলাদা আলাদা মশলার স্যাশে থাকে, তবে ওগুলো না আমি এই চাউমিনে ব্যবহার করি না, বরং ওগুলো আমি ফেলে দিয়ে আমি বেশ কিছু অ্যাডিশন হিসাবে সস ব্যবহার করি, যেমন ওই ম্যাগি চিলি সস, একটু meat masala, Indian style meat masala, soya sauce, vinegar, oyster sauce, tomato ketchup, মানে বাড়িতে যা যা একটু চটপাটা সস থাকে আমি সব কিছু দিই। আর যেটার ফলে যে কারণে এই চাউমিনের স্বাদটা ঠিক দেশের মতো নোনতা নোনতা ঝাল ঝাল আসে।
যেহেতু এত রকমের সস পড়ছে এর মধ্যে, তাই জন্য নুনের ভাগটা খুব বুঝে শুনে দিতে হয়, একেবারে কিঞ্চিত পরিমাণ দিলেই বরং হয়।
তো
চলুন এখন এই সবজি চাউমিন সব কিছুর সাথে বেশ কিছু রকমের সস আমি মিশিয়ে দিই।
আমার
বাড়িতে ম্যাগি চিলি সসটা প্রায় শেষের পথে, অল্প একটু ছিল, ভেতরে সামান্য একটু গরম জল দিয়ে আমি কোনো রকম ওটা গা ধোয়া করে দিয়ে দিলাম।
তাই শেষ
সে ওই যে ডিমটা ভুজিয়া করে রেখেছিলাম সেইটা দিলাম, আর দিলাম বাঁধাকপিটা। বাঁধাকপিটা একদম পরে দিলাম যাতে মুখে একটু বাঁধে।
আজকে তো আমাদের একটু বেশি বেশি ঘোরাঘুরি হয়ে গিয়েছে, তারপর মিহির শরীরটাও খারাপ, ওর পাপা অফিস থেকে এসে রেস্ট পায়নি, আর তার উপরে একটাই মাত্র খাবার আজকে রাত্রেবেলায়। ঝটপট করে খেয়ে নিয়ে আজকে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। তো চলুন খাবারটা হয়ে গিয়েছে, প্রথমে আমি খেয়ে নেব, তারপর কাঞ্চন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিও।
ভিডিওতে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।